আমাদের নেত্রকোনার আঞ্চলিক ভাষায় একটি কবিতা। কবিতার নাম হলো আবুর বাপ আডো গেছে। আবুর বাপ আডো গেছে, আনছে একটা লাউ। কইছি হোল মাছ আনতো, আনছে হাঁসের ছাউ। পেঁয়াজ, রসুন, আদা আর আনতে কইছি হিদল। হৌরার তেলের বোতল দিছি, এইটা আরেক বেড়ার লগে করছে বদল। সেরির লাগিয়া ফিরান আনবো, আর আনবো দুইটা ফিতা। ছুরি আনবো, আলতা আনবো, আর কইতাম কিতা। সেমাই আনছে, চিনি আনছে না, কোনছেন কিতা করি। হৌরির অসুখ, জ্বরে ভুগে, আনছে না প্যারাসিটামল বড়ি। নুন আনছে, মরিচ কই, হিদলের কিতা অইব? জরিনার জামাই, নতুন জামাই, কাইল আইব। আনছে না প্লাস্টিকের চেয়ার, হে কি এর মধ্যে বইব? মুরগির বাচ্চা আনবো, সাথে দুইটা বড় ফাঙ্গাস। আনা অইলে চাইরালি আন্ডা আনবো, আর না হয় বড় দুইটা আঁশ। বাঁশের সাবান, ধানের কলই, মাটির সানকি চাইরখান। চাইরাতি গামছা আনতো কইছি দুইটা, সাথে এক বিড়া পান। দুলাল জর্দা, চুন আনবো, আর আনবো কুপি বাতি। কামলার লাগিয়া তামুক আনবো, আর আনবো রান্নার সদাই পাতি। কাডা ফিডার চাউল ভাঙ্গাইবো, গুড় 2 সের। গুতাইলেও কথা হুনে না, খালি করে এর ফের। কিতা কইতাম, লেহাপড়া জানে না, জানলে দিতাম লিস্টি কইরা। বাজারো গিয়া বেক সদাই আনলয় আমার লিস্টি পইরা। ধন্যবাদ।